ঐক্যশ্রী স্কলারশিপের একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো অনেক দিন পরেই ঐক্যশ্রী স্কলারশিপের বেশ কিছু আপডেট নিয়ে আজকে Officially Updates ইউটিউব চ্যানেল পর্দায় হাজির হলাম। তো যারা প্রথমবার চ্যানেলটিকে ভিজিট করছো বা প্রথমবার দেখছো, তারা অবশ্যই যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, তারা অতি অবশ্যই Officially Updates ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে, পরবর্তী ভিডিওর আপডেট পেতে সেই বেল আইকন। ইতিমধ্যে অনেক স্টুডেন্ট কিন্তু পেমেন্ট কিন্তু পেয়ে গেছে এবং যাদের লট নাম্বার কিছুদিন আগে কিন্তু শো হয়েছে এবং যাদের পেমেন্ট এখনও পর্যন্ত তোমরা পাওনি, তোমরা এ বিষয়ে ইনকোয়ারি করছো হিউজ পরিমাণে স্টুডেন্ট, দাদা আমাদের পেমেন্টগুলো কবে আসবে।
অন করো।
তো যাদের রিসেন্টলি লট জেনারেট হয়েছে এবং রিসেন্টলি তোমাদের লট শো হয়েছে এবং তোমরা যারা এখনও পর্যন্ত পেমেন্টগুলো পাওনি, আশা করা যাচ্ছে এই মাসের মধ্যেই তোমাদের সেই পেমেন্টগুলো ক্লিয়ার করে দেওয়া হবে। এবং যাদের রিসেন্টলি ব্যাংক ম্যাচ হয়ে স্ক্রুটিনাইজ লট শো করছে, তোমরা জানতে চাইছো তোমাদের লট নাম্বার কবে পড়বে। তো দেখো, তোমাদের লট নাম্বার যেহেতু ব্যাংক ম্যাচ হয়েছে, তো তোমাদের লটের কাজ কিন্তু স্ক্রুটিনাইজ প্রসেস চলে গেছে এবং যত দ্রুত সম্ভব তোমাদের লট কিন্তু ফেলে দেওয়া হবে। অ্যাপ্রক্সিমেটলি তোমরা কিছুদিন ওয়েট করো, কিছু একটা ডিউরেশন ওয়ান মান্থ, আশা করা যায় এই ওয়ান মান্থের মধ্যেই আগামী তোমাদের লট নাম্বার পড়ে যাবে এবং তোমরা কিন্তু পেমেন্ট কিন্তু পেয়ে যাবে। কারণ দু হাজার পঁচিশ ছাব্বিশের অ্যাপ্লিকেশন কিন্তু শুরু হতে চলছে। ইতিমধ্যেই কিন্তু প্রোফাইল আপডেটের সমস্ত কাজগুলো কিন্তু শুরু হয়ে গেছে এবং সেই মতো পঁচিশ ছাব্বিশ যে অ্যাপ্লিকেশনগুলো স্টার্ট হবে তার কিন্তু কাজ কিন্তু জোর কদমে শুরু হয়ে যাবে। ইতিমধ্যে কিন্তু কিছু কিছু শুরু হয়েছে, তার চেষ্টা করা হচ্ছে। আশা করা যাচ্ছে তোমাদের যে চব্বিশ পঁচিশে যে অ্যাপ্লিকেশনগুলি রয়েছে পেন্ডিং, সেগুলো কিন্তু সলভ করে দেওয়ার, তাই কেউ অধৈর্য হবে না। যাদের রিসেন্টলি ব্যাংক ম্যাচ হয়ে তাদের কিন্তু লট কিন্তু জেনারেট হবে এবং তারপরে তোমাদের কিছু কিছুদিন পরে পেমেন্ট পেয়ে যাবে। এবং অনেকেই তোমাদের যাদের বলবো, তোমরা যাদের bank account send for bank validation ছিল বা ইনভ্যালিড ছিল, তোমরা ডোমা অফিসে গিয়েছিলে বা এসডি অফিসে গিয়েছিলে, তোমরা অবশ্যই তোমাদের একবার স্ট্যাটাসটা চেক করে নেবে। অনেকেরই কিন্তু ম্যাচ ইতিমধ্যে কিন্তু হয়ে।